পাইছো?
এই দেখি দুটো পুডি উডি সরপুটি ধর তুলতে পারি নাকি?
কটা পাইছো?
পাই না, এই পাতলাম।
তোমার হ্যাঁ
চাকু আনে নাই আজকে, দেখছো? এই দাওতে কাটা যাবে এগুলো।
আমি কি করতেছি
দেরি হয়ে গেছে তো ভুলে গেছে।
হ্যাঁ,
এই সকাল সকাল যে এত হাট বাজার নিয়ে বইছো, তা বেলা তো গেল, কি হবে আগে সেটা তো কিছু কইলে না।
আরে ওরে,
ওইদিকে আমরা এখনো কিছু করি না, তা কিছু কও দেখি।
এত কিছু কি? এই যে বরবটি, এই যে বেগুন, এই যে শসা, এই যে গাজর, কি করবা?
হ্যাঁ কি করবা কও দেখি।
কুমড়ো, পেঁপে এত দিয়ে
তোমাকে বলা শেষ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আজকে দারুণ একটা রেসিপি নিয়ে আইছি। আজকে খিচুড়ি আর সাথে আছে চিকেন কষা।
ওখানেই শেষ নয়, তার সঙ্গে আছে
তাহলে
হুম,
begun sundari,
ও তার মানে নরম বাতে
গরম গরম খিচুড়ি।
খিচুড়ি।
যেরকম ওয়েদার সেই হিসেবে আজকে আমাদের রান্না বান্না হবে, খুব জমিয়ে রান্না হবে আর জমিয়ে খাওয়া দাওয়া হবে, দেখতে থাকুন।
কিন্তু এই যে আরেকটা জিনিস আছে, এটাই যে সেই সুন্দরী, তাই তো?
একটা জিনিস বুঝি না, এই যে যে বেগুন, এবার সুন্দরী কবে হলো?
হ্যাঁ আমি কই, আমি তোমারে কই, এখন দেখতে একদম সুন্দরী লাগতেছে না,
হ্যাঁ,
আচ্ছা
তাই তো?
না না,
হ্যাঁ,
এরে যখন রানবা, যখন এর উপরে মেকআপ টেকআপ হবে আর কি,
হ্যাঁ,
আচ্ছা,
এ সোনু পাউডার ঠাউডার লাগবে, তখন দেখবা একবারে সুন্দরী দেখাবে, বুঝলো?
ও ও আচ্ছা,
তার মানে এখন বিনা মেকআপে আছে, তাই তো?
বিনা মেকআপে আছে। আর একটা কথা আমি জামাইবাবুকে বলবো,
ও
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
চশমা বাড়িতে বসে পড়ো, সবজি বাজার করতে গেলে চশমাটা পরে যাবেন স্যার। কেন এই যে এত মোটা একটা বেগুন, এত বড় একটা যে কানা, এত বড় একটা যে ফুটো, তিনটে বেগুন আনতে যদি এই ফুটোটা তুমি না দেখো তাহলে এই সুন্দরী বানাবো কি করে?
হয়, হুম। কিন্তু আমি এবারে আমি একটা কথা কই, begun sundari করার জন্য কিন্তু বেগুন কিন্তু সেরম হয় নাই দাদা।
হ্যাঁ, লম্বা লম্বা চাই না।
হ্যাঁ, তাহলে আমি এখন কি করবো কও?
তুমি আগে কড়াই চাপো, পোস্তটারে ভাজো, পোস্ত ভাজে থিয়ে ডাল ভাজো,
করাইছে ভাই, পোস্ত ভাজুম,
ডাল ভাত,
ডাল ভাজবো।
বাটপা না
হয় শুকনো পোস্ত বাজো।
ও টোটাল আমাদের গরম গরম খিচুড়ি, সঙ্গে চিকেন কষা, তার সঙ্গে আছে begun sundari.
হ্যাঁ
কথা হবে না বস, চলো।
চলো।
কানে তালা লাগাই দিয়ে গেলি ভাই, যদি আমার ডাক্তার লাগে খরচা তোর।
হ্যাঁ হ্যাঁ। আরে দাদা, অনেকদিন খিচুড়ি তো অনেক সময় খাই, কিন্তু begun sundari অনেকদিন খাই নাই, তাই তো একটু জোর করে কইতেছি।
একটা জিনিস সব সময় মাথায় রাখবি,
ও তাই,
হ্যাঁ হ্যাঁ
সব সময়। তুই শুরুতেই বলেছিস গরম গরম, গরমের সময় একটু ঠান্ডা থাকতে হয়,
হ্যাঁ, এখন গরম নাই, এখন দেখতেছো না অকল সময় বৃষ্টি পড়তেছে, এখন গরম কোথায় বাবা?
গরম খাবার তো খাবে, একটু ঠান্ডা থাকতে হয়।
ও বেশ দাদা।
দাদা এই মালপত্র যখন ভরবি, আমার চাকুটা ভাই আগে ভরবি।
হ্যাঁ আরে দাদা, যখন মাল ভরতেছিলাম না তখন ঝিরঝির করে বৃষ্টি পড়তেছিল, নিয়ে তাড়াহুড়ো চোটে দাদা ভুলে গেছি তো চাকু দাদা আমার।
ও দুলাল দা, এই দেখো তোমার জন্য কি নিয়ে আইছি।
এই ছিল নাকি?
ওই তো, ওই তো বটিলি চলে এসেছি।
হ্যাঁ, পার্কে নিয়ে চলে না, আমার এই ধারে বাড়ি না।
যাক বাঁচাইলে আমার ভাই গাজরের খিচুড়িতে
আচ্ছা এই গাজর দিয়ে কি আরবা?
ঢালবো একটা
দেবো আর স্যালাড বানাবো।
দুটোই
হ্যাঁ, দুই রকম কাজ হবে।
এই দিয়ে স্যালাড বানিয়ে দেবো,
না, ওটা খিচুড়িতে সবজি যাবে।
এটা স্যালাড হবে না তো?
না না, ওটা সিলেটও হতে পারে।
আচ্ছা বেশ, খিচুড়িতে এই কুমড়ো, পেঁপে, আলু, বরবটি, গাজর, ধনেপাতা কোথায় দেবে?
হ্যাঁ, কুমড়ো, পেঁপে, আলু, হ্যাঁ, গাজর, ব্যাস। ধনে পাতা যাবে বেগুন সুন্দরীতে।
সুন্দরীতে। তাহলে আমাদের টমেটো, টমেটো এটা কি পিউরি করতে হবে?
আমাদের এই পাঁচ রকমের টমেটো বেগুন সুন্দরীতে না, ওই বাটতে হবে সবকিছু একসঙ্গে, কাঁচা লঙ্কা, আদা, পোস্ত,
ফুল ভিডিওটা দেখবেন, তাহলে বেগুন সুন্দরীটা বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো জিনিস।
ভালো জিনিস।
আজকে আমাকে begun sundari হবে, তার জন্য পোস্তটা একটু বাইচে নেবো শুকনো খোলাতে।
এত
পোস্ত ভাজার সেন্টটা কিন্তু দারুণ লাগছে বন্ধুরা।
পাড়াতে একটু নেওয়ার ব্যবস্থা কর।
তো এবার বর্ষায় আমাদের স্পেশাল খিচুড়ি হবে, তার জন্য মুগের ডাল এনেছি। মুগের ডালটা আমরা সুন্দর করে ভেজে নেব।
2 কোটি 22 লক্ষ 22 লক্ষ পোস্ত দিলাম জামাইবাবুকে।
2 কোটি। আচ্ছা, আর ডাল?
আর এখানে ডাল আছে 1 কোটি 19 লক্ষ।
তো পোস্ত আর ডাল আমাকে ভাজা হয়ে গেছে, এখন খিচুড়ি রানবো, তার জন্য চাপাই দেবো জলের হাঁড়ি বড় পাড়া। খিচুড়ি আজকে কিন্তু দাবাইয়া খাবো আজকে। ও দাদা, চাল বেশি করে নিছো তো?
চাল তো বেশি দিই নাই, 500 চাল দিছি।
হ্যাঁ, 500 সালে হবে না, আমরা 6 জন 7 জন মানুষ 500 সালে কেমন হবে না?
500 চালে 2 কেজি খিচুড়ি হবে।
হ্যাঁ হ্যাঁ, আরে দাদা নরম ভাতে খিদা বেশি পায়, বুঝলা?
হ্যাঁ, ওই আরো অনেক কিছু করবে।
আর একটা বিশেষ বিশেষ কথা বলি আপনাদের সবাইকে, আমাদের দুলাল দা, আমাদের খোকন দা এখন সবাই ডায়েট মেনটেন করছে। কি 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 বাইরে গেছে কয়, নিয়ে খাওয়া দাওয়া একবারে কমাই দিছে, তেল খাবে না, কয় আলু খাবো না, কয় এই খাবো না ওই খাবো না, তা খাবা কি? আরে খাবা না তো গতর চলবে কি করে, খাতি তো হবে অল্প স্বল্প করে। তো ওনারা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, এখন আমি আর পোষণ বাকি আছি। ওনারা যা যা না খায় সেই সেই আমরা তিনজনে, আমি পোষণ আর গৌর তিনজনে তিনজনে বেশি বেশি খাবো, খুব মজা।
আজকে গুরুদাকে নিয়েছি সাথে।
আজকে আবার আমি দোষ দিছি।
আর আজকে সঙ্গে আমার মামা আছে, মামা তো খাইয়া খাইয়া বড়ি খান এই বানায় নিছে, ওই দেখো প্যাটটা বারবার দেখাইতেছে, ওই যে চলে আইছে। কি বাটি নিয়েছে কার?
যা খাবো না বাটি ভরে বাড়ি নিয়ে যাবো।
কপাল, হায় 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 হায়, ওই সমস্ত হবে না।
হবে না, হবে না, হবে না।
ও তুমি পেটেও খাবা আবার পিঠেও বাঁধবা, তোমরা যে সমস্ত খাতি পারবা না, আমরা তিনজনে মিলে খাবো।
কেন খাবো?
ওই দাও
ভাই আমি নিয়ে চলে এসেছি ক্যারি প্যাকেট ভাই, মানে পেটে না দিলেও প্যাকেটে করে নিয়ে যাবো ভাই,
হ্যাঁ পোষণ, এ ভাই বেশি আর চাল নেবো না।
কারণ ভাই
শোনো, ও কথা নয়,
বাগেরটা নিয়ে যাবো ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আমরা 5 জন আছি, 5 জনের মধ্যে ভোট হবে।
ভোট হবে।
ভোটে যারা জিতবে তাদের কথাটা সঠিক থাকবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তুমি, আমি, গৌরদা, ঠিক আছে,
আমি আছি,
হ্যাঁ হ্যাঁ
আর ওরা আছে দুজন।
আমি আছি, আমি আছি।
তাহলে ভোটে গিয়ে আজকে গুরুদা আছে, আমরা ভোট দিয়ে 4 জন এক দিয়ে হয়েছি, হবে না, আমরা জিতে।
হ্যাঁ হ্যাঁ, পাবে না। হাসি মজাক চলছে, চলবে, তার মধ্যে এটাই হচ্ছে আনন্দ, আর এই আনন্দ নিয়ে আমরা বাঁচবো আর আপনাদেরকে আনন্দ দেবো।
একদম।
জল আমাদের গরম হয়ে গেছে, চাল আমরা ধুয়ে নিয়েছি। আর খিচুড়ির জন্য এটা হচ্ছে স্বর্ণ চাল।
কি চাল এটা?
আপনারা বাড়িতে যখনই খিচুড়ি রান্না করবেন এই স্বর্ণ চাল ব্যবহার করবেন। স্বর্ণ চালের খিচুড়ি খুব দুর্দান্ত স্বাদ হয়। মোটা চাল হলে কি হবে, প্রচণ্ড মিষ্টি আর খুব সুস্বাদু।
গরম হয়ে গেছে, দুই পদের ডাল আছে, ধুয়ে নিছি মুগ আর মুসুরি, এখন দিয়ে দেবো।
বাটা বাটা বাটা,
বাহ পোষেন, সাবাস।
পিওর বাটা।
আমার এখনো খিচুড়ির জল গরম হলো না আর তুমি মাছ ধরে নিলে দাদা,
তুমি তো জানো তোমার ভাই সবসময়
সলিড মাছ, দারুণ মাছ।
এইটাই তো বলেছিলাম।
বলবো, আমি বলবো সুন্দর করে ছাড়াও, মানে বড়শি থেকে পুকুরে ছেড়ে দাও।
বাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দেবো।
কি হয়েছিল ভাই?
আরো যদি একটা বড় সাইজ হয় তাহলে ঘর নিয়ে চলে যাবো, কিন্তু এত ছোট তো নিয়ে যে কোনো লাভ
বড়
আর দুটো লেখা হয়েছিল, যা একটা পোনা হয়েছিল, পোনাটা পচে গেছিল।
নেই।
তো চাল ডাল ফুটে গেছে, এখন আমরা সবজিগুলো দিয়ে দেবো। সবজির ভিতরে আমরা নিয়েছি আলু, গাজর, কুমড়ো, পেঁপে আর বরবটি। ও সত্যি দারুণ জমে যাবে। সবজি পড়ে গেল।
লবণ।
এখন দেবো লবণ আর কাঁচা লঙ্কা। ওইদিকে এসে সকাল দিয়ে বাটাবাটি চলতেছে। আর আমার কাছে এখন মশলা আছে আদা আর জিরে বাটা, আমি এখন খিচুড়ির ভিতরে দিয়ে দেবো। শুধু হলুদ বাদে আগে সিদ্ধ হোক, তারপরে হলুদ দেবো।
এখন আমরা চিকেন কষা করব, তার জন্য একটা মশলা বাটবো। সেই মশলা নিয়ে নিছি আমি এলাচ আর লবঙ্গ, তার সাথে নিয়ে নিছি শুকনো লঙ্কা, একসাথে বেটে নেব।
হ্যাপি রাত দেয় না, হ্যাপি লোল পরে।
এ ভাই ভাজা করি, ভাজা করে দিয়ে আয়।
এ হ্যাঁ
গুর্দা, গুর্দা সুন্দর করে ধরে আস্তে করে ছাড়াও তো, তোমার দেখছি। ও তোমার ভাগনা খাতে চাইছে, ওই সাইডে রেখে দাও, ওই
হ্যাঁ বেশ।
ওই জলে রাখবে।
ওই সাইডে রেখে দাও, ওখান থেকে ওরা যেতে বারণ করো।
এ যাস না।
হ্যাঁ ওখানে থাক ভাই, লাস্টের বেলা ওখান থেকে নিয়ে যায়।
মাংসর মশলা বাটা হয়ে গেছে, এখন আমি উঠে নেব। আর একটা পর্ব বাকি আছে, এখন আদা রসুন বাটবো। এখন দিয়ে দেবো হলুদ। প্রায় খিচুড়ি হয়ে আইছে, এখন আমরা ফোড়ন দেবো সর্ষের তেল। ফোড়নে দেবো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ফোড়ন
বাহ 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 বাহ।
এইবার কিছুটা ভালো হবে
এবার একটু ঝাল হবে,
না।
কিছু কয়ও না।
ওই দিক দিয়ে খিচুড়ির সেন নাকে ঢুকতেছে।
হয় হাওয়া এইদিকে আছে তো, আর এইদিকে বইছে।
হ্যাঁ না তোমার দিকে কিন্তু যাইতেছে। দাও আমরা একটু ডাইনে আছি।
হ্যাপিদা পাতা নিয়ে এসো।
ও খোকনদা, তাহলে এই ভক্তরা বসে রয়েছে একটু প্রসাদের জন্য, একটু প্রসাদ আর কত দূর
চিকেন কষা।
আর একটু দেরি আছে, এখনো অনেক কিছু বাকি আছে, এখন গল্প করো।
আইলে তো আবার এখন।
আমার খিচুড়ি রান্না হয়ে গেছে, নামায় নেব। খিচুড়ি নামে গেছে, এখন আমি চিকেন কষাবো। সর্ষের তেল, চিকেন কষা রান্না করব, দিয়ে দেবো ফোড়নে গোটা জিরে, চুনো পেঁয়াজ। পেঁয়াজটা সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো আদা রসুন, কাঁচা লঙ্কা, জিরা, গরম মশলা, শুকনো লঙ্কা বাটা, হলুদ, স্বাদ মতো লবণ, কিছু আলু দিয়ে দেবো। আলুটা মশলার সাথে একটু কষাবো। পাশাপাশি দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো আমরা চিকেন।
হ্যাঁ দাও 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 দাও, তাড়াতাড়ি, খিদে পেয়ে গেছে, অনেক বেলা হয়ে গেল।
বেগুন সুন্দরীর গায়ে তেল হলুদ লবণ মাখাবো, তবেই না সুন্দরী হবে, তবেই টেস্ট হবে। তো আসেন এখন লবণ হলুদ আর তেল মাখাইয়া বেগুনের গায়ে লাগাবো। এই মেকআপ চলছে। হ্যাঁ,
লবণটা কমাও ভাই, লবণ বেশি হয়ে যাবে। এতখানি লবণ দিলে এ সব ইয়ে হয়ে যাবে।
এই যে মাখানো হয়ে গেল, মেকআপ হয়ে গেছে।
হ্যাপিদা, হ্যাপিদা হচ্ছে মেকআপ আর্টিস্ট, ঠিক আছে?
দুলা ভাই, এই যে মাখাই নিছি।
না
আচ্ছা, বেগুন কেটে রেডি আছে তাই তো?
হ্যাঁ, এই যে মাখাইতেছি বেগুনে।
হ্যাপিদা, তুমি তাহলে তোমার পার্লারের নাম কি?
Begun sundari,
begun sundari.
দাঁড়াও,
এটাতে ওইটা দাও তো,
begun sundari ধরো।
দাও। হ্যাপিদা, তুমি সুন্দরী কই বানালা? তুমি তো সে গায়ে হলুদ দিয়ে দিলা মনে হচ্ছে।
এবার তেলে পড়বে, তারপর আরো কিছু যাবে দাদা মা।
আচ্ছা,
হ্যাঁ,
এরাও।
আমার চিকেন তো প্রায় কষানো হয়েই গেছে, আর এদিকে বেগুনের গায়ে হলুদ লবণও লাগিয়ে গেছে। এখন আমি প্রায় এখন চিকেন নামানো।
এই দেখো, এই যে begun sundari রেডি।
হ্যাঁ, রেডি?
হ্যাঁ, এরকম begun sundari.
আচ্ছা তাই, আচ্ছা হয়ে গেছে তো, বেশ তাহলে
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে ছবি শুরু করবো?
ঠিক আছে।
না ভাজা হবে তারপরে।
সুন্দরী করব, তার আগে যে মশলাটা আমরা একটু তেলে ভেজে নেব। কি কি ভাজতেছি দেখা দিচ্ছি। সর্ষের তেল অল্প পরিমাণে, টমেটো, কাঁচা লঙ্কা আর আদা। হ্যাঁ হয়ে গেছে আমাদেরও প্রায়। টমেটোটা ভাজা হয়ে গেছে। আমি ওই কড়াইতেই বেগুনটারে ভেজে নেব। সর্ষের তেল দিয়ে বেগুনটারে ভেজে নেব হালকা করে।
না লাল লাল হইছে,
আরো ভালো হবে দাদা।
কাঁচা লঙ্কা, আদা আর টমেটো ভেজে নিছি, সঙ্গে পোস্ত ভেজে নিছি। এখন শিলে বাইটে নেব। এর সঙ্গে দিয়ে দেবো ভেজে নেওয়া পোস্ত। এখন আমরা begun sundari বানাবো, তার জন্য দিয়ে দেবো একটু সর্ষের তেল।
আমি এটা বুঝি না, এক begun sundari বানাতে যাইয়া যে কত কিছু করতে হলো আমার জামাই বাবু।
বাইটে নেওয়া মশলাটা তেলের উপরে দিয়ে দেবো। হলুদ আর লবণ স্বাদ মতো।
রসুন লাগে না?
না, এটা রসুন দেয় যেরকম যেরকম করবা।
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে দেবো বেগুন।
এই হচ্ছে হ্যাপিদা, এ দাদা আয়, তোর begun sundari হচ্ছে, আয়।
দাদা হয়ে গেছে?
আরে দেখ ভালো করে দেখ, বাড়িতে বৌমারে খাওয়াবি না, তুই খাই গেলে হবে?
এই যে তোমার সুন্দরী,
আমরা দাঁড়াই দেখি।
বাহ,
এই begun sundari হ্যাপির জন্য বানানো। হ্যাঁ চলো আমরা খিচুড়ি বাড়বো, খিচুড়ি বাড়ি খিদে লাগছে গুরুদা,
হা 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 হা, বাড়ো।
হ্যাঁ।
চলো আমি তুমি খিচুড়ি বাড়ি। ওই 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 পাতি হবে, থাক থাক।
এখন কুচনো ধনের পাতা দিয়ে আমরা নামায় নেব।
লেবুটা অনেক বড়, আরাম করে দিচ্ছে।
তৈরি হয়ে গেছে আমাদের begun sundari.
আমরা ডায়েট মেনটেন করছি, আমাদের কম দাও। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ ব্যাস। না তোমার মামার একটু বেশি দাও, তোমার মামার ভুঁড়িটা একটু কম কম আছে।
প্রিয়।
এই হচ্ছে সেই begun sundari,
সেই বিখ্যাত।
কোন দিকে দেখাচ্ছিস, কোন দিকে ধরতেছিস?
সেই begun sundari, এই সব বসে দিচ্ছে সুন্দরী খাওয়ার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে দাদা, এই যে তোমার সুন্দরী, এই যে
ও যা মেকআপ করে করিয়ে দিয়েছো আর চিনতেই পারছি না।
ডিম থালিতে স্যালাড, চিকেন, begun sundari, খিচুড়ি, সঙ্গে লেবু অলরেডি পড়ে গেছে।
আমার থালাতে টোটাল যা ছিল আমাদের আজকের রেসিপি সব পড়ে গেছে,
পরিপূর্ণ।
না ভাই, begun sundari সেই লাগে ভাই।
begun sundari খাই দিই এমনি।
আমি একটু begun sundari খাই দেখি। তো এই হচ্ছে আমাকে begun sundari, সুন্দর মশলা গায়ে মেখে গেছে, উপরে ধনে পাতা ঝিকঝিক করছে। এবার আমরা খেয়ে দেখব। শুধু শুধু খেলে হবে না, খিচুড়ির সঙ্গে খেতে হবে। এই না হলো begun sundari, যে খাওয়ার পর আসবে। সত্যি নরম ভাতে গরম খিচুড়ি, তার সঙ্গে begun sundari, যা হয়েছে আজকে। অনেকদিন মনের আশা ছিল begun sundari খাবো, আজকে পূরণ করে দিয়েছে সবাই মিলা। হেভি হয়েছে, দারুণ দারুণ, কোনো কথা হবে না। আপনারা অতি অবশ্যই বাড়িতে তাড়াতাড়ি begun sundari বানায় খান, তার সাথে গরম খিচুড়ি।
তা সত্যি এই যে begun sundari, আজকে খোকনদা রাতের আবার সেই স্বাদ নিতে যাইতেছি। খুব সুন্দর, খুব সুন্দর। কি কব, এই ধনে পাতার সেন্টটা যে এত সুন্দর আসতেছে, আর এই গরম খিচুড়িতে
হেভি না?
একদম।
আমি বলবো যে এমনি তো অনেক রকমের ট্রফি আমাদেরকে জামাইবাবু দিয়ে থাকে, তো আজকে হ্যাপিদার আবদারে আজকে একটা নতুন ট্রফি পেয়েছি, সত্যি বলছি। যা হয়েছে না কি বলবো,
কেমন begun sundari?
দারুণ হয়েছে, দারুণ,
হ্যাঁ, তাহলে বাড়িতে গিন্নিরে কইও, তুমি তো সুন্দর, কিন্তু তার থেকে বেশি সুন্দর আমাকে begun sundari হয়েছে নাকি দুলা ভাই?
দারুণ হয়েছে, দারুণ, খুব দারুণ।
সবার বলা হয়ে গেছে, begun sundari সবার বলা হয়ে যাক।
হয় ঠিক
আমার একটা কথা মনে পড়েছে, সবাই সবাই সবারটা বলিস, জামাইবাবু কি কও অন্তে আসো আগে।
হয়,
সত্যি আগে পরে করি নাই ঠিকই, কিন্তু নিয়ম মানে নতুনত্ব ভাবেই তৈরি করছি আমার মনের মতন করে। অনেক রকম ভাবে অনেকে করেন ঠিকই, খুব সুন্দর হয়েছে, বাড়িতে অবশ্যই করবেন, কারণ এমন একটা সুস্বাদু খাবার, মানে কি বলবো, সবাইকে আপ্যায়ন করা যায়।
এর নাম দিচ্ছে তো begun sundari.
হ্যাঁ,
তা একটা ঘটনা হচ্ছে, বেশ কিছুদিন আগে রিয়ার মার শরীর খারাপ হয়েছিল, নিয়ে দেখতে একটু খারাপ হয়ে গেছিলো, বুঝলি ভাই।
হুম
খারাপ হয়ে যাওয়ার পরে আমার একদিন কয়, কি গো তুমি মোটাচ্ছ, আমি রোগা হয়ে যাচ্ছি। না, আমি বললাম কি, সত্যি তোমার দেখতে না আগের থেকে বাজে হয়ে গেছে, আর দেখতে এখন আর ভাল লাগে না।
হুম
উনিও একটু থমকাইয়া দাঁড়ায় থাকে, উনি বলছে আমার কটা টাকা দাও তো। বললাম কেন? দাও না।
প্রথমে 100 টাকা দিলাম, কয় হবে না। 200 টাকা দিলাম, কয় হবে না। 500 টাকা নিয়ে বাড়ি থেকে বেরোলো রিয়ারে নিয়ে গেল কোথায়? বিউটি পার্লারে। তো বিউটি পার্লারে গিয়ে বেশ ঘন্টা 2 3 4 5 ঘন্টা বাড়ি আসে না। এদিকে সন্ধ্যা হয়ে যায়, বাড়ি আসে না। এধারে দেখি তারপরে দিকে আসতেছে, এর ভেতরে আমি আবার খুঁজতে বেরোইছি, কি ব্যাপার মা বেটিতে গেল এখনো আসে না। বিউটি পার্লার থেকে এত সাজা সাজিছে, আমার পাশ দিয়ে যাচ্ছে, আমি চিনতে পারিনি,
এত এত সাংঘাতিক কেস।
চিনতে পারি নাই, এত সাজা সাজিছে। ঠিক আছে, তো এই বেগুন হচ্ছে সেই সেই সুন্দরী।
হ্যাঁ, এর জন্যই তুমি কইতেছিলে আমি একটা কব, আমি একটা কব, কখন ধরে।
হ্যাঁ, এরে যে এত সাজানি সাজাইছে, এ বেগুন আমি চিনতে পারতেছি না। খাইয়ে দেই,
একদম
খেতে কিন্তু ভালো হয়েছে। ধনে পাতার একটা আলাদা ফ্লেভার লাগছে। আমি যেন আমার ঘরের বউরে আমি চিনতে পারি না, এত সাজা সাজিয়েছে।
এও তাই আজকে।
আর এও তাই বেগুন আপনারা চিনতে পারবেন না, এরে এমন ঢাকিয়ে দিয়েছে এর আর বেগুন বলে বলা যাবে না। সব মিলে খিচুড়িটা এত ভালো হয়েছে। কেমন হয়েছে?
না,
হ্যাঁ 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 হ্যাঁ, খিচুড়ি দেবো?
রান্না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা বসেন, ধরো আমি দিয়ে আসি।
দুটো রান্নাই ভালো হয়েছে,
হ্যাঁ, তুমি তো খাইতে বলছি তো, পরে নেবো ওখানে।
না না, তোমার থাল পাকা যাবে কেন?
রান্না দুইটা না, রান্না তিনটা।
তিনটা।
হ্যাঁ
তিনটে।
হ্যাঁ
দাদা দাদা আলু দেবো না তোরে, তুই তো আলু খাবি না, খালি খালি আলু দিয়ে গৌর খাবে না আলু।
বাস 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 বাস, হ্যাঁ না দাদা, না
আমি জানি দাদা লজ্জা করে খাবি না একদম।
না না।
হ্যাঁ, অল্প আমারে ওই এক চামচের মতো,
তাহলে দাও গুরু দাদা দাও, হোসেন বলো।
এক চামচ বাস, আর না।
আমি নেবো না, আমি নেবো।
যাইবো দেবো দেবো, লজ্জা করে খায় না।
না না
আমি একটু নিই।
না।
বৃষ্টির ভিতরে ওয়েদার নরম, গরম গরম খিচুড়ি দারুণ লাগে। তার সঙ্গে আমাদের চিকেন কষা, চিকেন কষাটাও দারুণ হয়েছে। তার সঙ্গে খিচুড়িটা এত ভালো হয়েছে, স্যালাড, লেবু, ওই সুন্দরী, এত সুন্দরী রে, এত কিছু দিয়ে সুন্দরী করা হয়েছে, তো কেন হবে না সুন্দরী? তো চলুন এই বলে আমি এই ভিডিওটা শেষ করব। এতক্ষণ আপনারা এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। এই ভিডিওটা এখানেই শেষ করছি, তাহলে দেখা হচ্ছে।
Next video.